প্রযুক্তির এই দ্রুত পরিবর্তনশীল যুগে কৃত্রিম বুদ্ধিমত্তা বা artificialintelligence আমাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ করে তুলছে। Welcome to Xtra Plus A I. Veo three একটি শক্তিশালী এআই ভিডিও জেনারেটর যা গুগল তৈরি করেছে। এটি ব্যবহারে আপনিও ভিডিও তৈরি করতে পারেন, তবে Veo three এখন মাত্র কয়েকটি দেশে অ্যাভেলেবেল আছে। Veo three এটি প্রফেশনাল লেভেলের ভিডিও তৈরি করার জন্য ডিজাইন করা হয়েছে। Veo three ব্যবহারের কিছু গুরুত্বপূর্ণ নিয়ম ও ফিচার হল: Veo three ব্যবহারের সাধারণ নিয়মাবলী। Google A I Ultra subscription. Veo three ব্যবহার করার জন্য আপনার একটি Google AI আলট্রা সাবস্ক্রিপশন থাকতে হবে। এটি একটি পেইড সাবস্ক্রিপশন। Gemini এবং ফ্লোয়ের মাধ্যমে অ্যাক্সেস। আপনি Gemini চ্যাটবট বা ফ্লো নামক এআই ফিল্ম মেকিং টুলের মাধ্যমে Veo three ব্যবহার করতে পারবেন। Veo three ইংরেজি প্রম্পটে সবচেয়ে ভালো কাজ করে, যদিও এটি অন্যান্য ভাষাতেও প্রম্পট সমর্থন করে। বর্তমানে Veo three দিয়ে সর্বোচ্চ আট সেকেন্ডের ভিডিও তৈরি করা যায়। এটি একটি গুরুত্বপূর্ণ সীমাবদ্ধতা। Veo three দিয়ে তৈরি করা সমস্ত ভিডিওতে দৃশ্যমান এবং অদৃশ্য সিন্থ আইডি ওয়াটারমার্ক থাকে। এটি প্রমাণ করে যে ভিডিওটি এআই দ্বারা তৈরি করা হয়েছে। গুগলের নিজস্ব এআই সুরক্ষা নির্দেশিকা রয়েছে এবং Veo three এই নির্দেশিকা মেনে চলে। এটি ক্ষতিকারক বা অনুপযুক্ত বিষয়বস্তু তৈরি করতে বাধা দেয়। প্রো লেভেলের ব্যবহারের জন্য Veo থ্রির বিশেষ ফিচার। Veo three pro লেভেলের ভিডিও তৈরি করার জন্য বেশ কিছু উন্নত ফিচার অফার করে। টেক্সট টু ভিডিও এবং ইমেজ টু ভিডিও। আপনি লিখিত প্রম্পট বা ছবি ব্যবহার করে বাস্তবসম্মত ভিডিও তৈরি করতে পারেন। অডিও জেনারেশন। Veo three ভিডিওর সাথে সিঙ্ক্রোনাইজ ডায়লগ, সাউন্ড এফেক্ট এবং অ্যাম্বিয়েন্ট নয়েজ তৈরি করতে পারে। এটি এআই ভিডিওর সাইলেন্ট এরা শেষ করেছে বলে মনে করা হয়। Veo three আপনার প্রম্পটগুলিকে আরও সঠিকভাবে অনুসরণ করে, যা জটিল বর্ণনা থেকে সঠিক ভিডিও তৈরি করতে সাহায্য করে। এটি এমনকি একটি সম্পূর্ণ গল্প বা দৃশ্যের ক্রমকেও সঠিকভাবে অনুবাদ করতে পারে। সিনেম্যাটিক কোয়ালিটি এবং রিয়েলিজম। Veo three ভিডিওতে বাস্তবসম্মত ফিজিক্স, যেমন বস্তু কিভাবে নড়াচড়া করে, এবং প্রাকৃতিক অনুপাত, যেমন মানুষের হাত এবং মুখমণ্ডল, বজায় রাখে, যা ভিডিওকে আরও বাস্তবসম্মত করে তোলে। এটি ফোর কে আউটপুটও দিতে পারে। ক্রিয়েটিভ কন্ট্রোল ফ্লোয়ের মাধ্যমে। ক্যামেরা কন্ট্রোল। ফ্লো আপনাকে ক্যামেরা মোশন, অ্যাঙ্গেল এবং পার্সপেক্টিভের ওপর সরাসরি নিয়ন্ত্রণ দেয়, যা একজন ফিল্ম ডিরেক্টরের মতো কাজ করার সুযোগ দেয়। সিন বিল্ডার। এই টুলটি আপনাকে শটগুলি নির্বিঘ্নে এডিট এবং এক্সটেন্ড করতে দেয়, যা চরিত্র এবং মোশন সামঞ্জস্য রেখে গল্পের ধারাবাহিকতা বজায় রাখে। অ্যাসেট ম্যানেজমেন্ট। ফ্লোয়ের অ্যাসেট ম্যানেজমেন্ট সিস্টেম আপনাকে বিভিন্ন ক্লিপ জুড়ে চরিত্র, সেটিং এবং বস্তুগুলিকে সামঞ্জস্য রাখতে সাহায্য করে।
উচ্চতর ব্যবহারের সীমা। Google A I Ultra Plan Veo three এর জন্য সর্বোচ্চ ব্যবহারের সীমা অফার করে, যদিও প্রতিদিনের প্রম্পটের সংখ্যা স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। কিছু সীমাবদ্ধতা এবং টিপস। সীমাবদ্ধতা: বর্তমানে ভিডিও দৈর্ঘ্য আট সেকেন্ডের মধ্যে সীমাবদ্ধ। কিছু ব্যবহারকারী প্রতিদিনের ভিডিও জেনারেশনের কোটা নিয়ে সমস্যার কথা জানিয়েছেন। Veo three মডেল প্রায়শই পরিবর্তনশীল হয়, তাই কিছু প্রিভিউ ফিচার স্থায়ী নাও থাকতে পারে। প্রো টিপস: ভালো ফলাফল পেতে সুনির্দিষ্ট এবং বিস্তারিত প্রম্পট ব্যবহার করুন। ভিডিও এডিটিং এবং সাউন্ড ডিজাইনের জন্য ফ্লো টুল ব্যবহার করুন। সর্বোত্তম মানের জন্য ইংলিশ প্রম্পট ব্যবহার করুন। Veo three একটি শক্তিশালী টুল, যা এআই ভিডিও তৈরির সম্ভাবনাকে নতুন দিগন্তে নিয়ে গেছে। ফিচারগুলো ভালোভাবে বুঝলে আপনি Veo three ব্যবহার করে প্রফেশনাল মানের ভিডিও তৈরি করতে পারবেন।